কপালে যদি না থাকে তাহলে কোনো জিনিসই পাওয়া সম্ভব নয়। এই যে দেখো, অনেকটা আশা করে আজকে আমার বর এই বিলের মাছগুলো কিনে নিয়ে এসেছিল। মানে বিলের মাছ তো খুব একটা পাওয়া যায় না, তো আজকে অনেক দিন পর পেয়েছিল, কিন্তু মানে আমার বরের ভাগ্যে কিন্তু মাছগুলো আর আজকে খাওয়া জোটেনি। তো কেন হয়েছিল তো সবটাই তোমাদেরকে বলবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো আজকে সকালবেলায় আমার বর বাজারে গেছিলো, বাজার থেকে দেখো এই মাছগুলো নিয়ে এসেছে। তো এটা হচ্ছে অনেক ধরনের মাছ রয়েছে, বাটা মাছ, পুঁটি মাছ, তারপরে আরও অনেক রকমের মাছ রয়েছে, যদিও বা আমি সমস্ত মাছের নাম জানি না। আর এগুলো হচ্ছে বিলের মাছ, আমাদের এদিকে তো অনেক বিল রয়েছে। তো এগুলো হচ্ছে হাতে করে ধরা, মানে বড়শিতে করে ধরা বিলের মাছ। এই ধরনের মাছগুলো খুব একটা পাওয়া যায় না, তো আজকে পেয়েছিল বলে একেবারে অনেকগুলো নিয়ে এসেছে। আর এই মাছগুলো বানাতে আমার প্রায় সকালবেলা 1.5 ঘন্টা টাইম লেগেছে, কারণ এমনিই আমার মাছ বানাতে লেট হয়। তারপরে এই যে ছোটো ছোটো মাছ, ছোটো বড় সমস্ত কিছু মেশানো ছিল, তো তারপরে না বানিয়ে নিয়েছিলাম। কিন্তু মাছ বানাতে বানাতেই একটা এমন খবর এসেছিলো যে আশা করে আমার বর নিয়ে এসেছিলো মাছগুলো খাবে বলে, মানে জ্যান্ত মাছের ঝোল খাবে বলে, তো সেই খাওয়াটা আজকে আমার বরের আর ভাগ্যে জোটেনি, মানে এমন একটা খবর এসেছিলো। তো সবটাই তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো মাছটা আমার ধোয়া হয়ে গেছে, আর যেহেতু ছাই দিয়ে মাছগুলোকে বানিয়ে নিয়েছিলাম, তো মাছের গায়ের সঙ্গে না অনেক ছাই লেগে রয়েছে, তো সেই জন্য ভালো করে আর কি মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো, তারপর একটু ভালো করে ধুয়ে রান্নাঘরে দিয়ে আসবো। মাছটা বানাতে বানাতেই তোমাদেরকে বললাম না যে একটা ফোন এসেছে, যে হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আসলে কি হয়েছে বলো তো, আমার একটা দিদা মারা গেছে, ওনার বয়স হয়ে গেছিলো, তো অনেক দিন ধরেই বিছানায় পড়েছিল, অসুস্থ ছিল। তো আজকে উনি মারা গেছে। তো মাছটা বানাতে বানাতে যেহেতু খবরটা এসেছিলো, তো সেই কারণে যেহেতু মরা বাড়িতে যাব তো মাছ তো খাওয়া যাবে না, আর খুকিমার বাবাও ধরো শ্মশানে যাবে, তো সেই কারণে মাছ খেতে পারবে না। তাই আজকে শ্যাপলা হয়েছিল, তো শ্যাপলা দিয়ে কোনো রকমে দু এক গাল ভাত খেয়ে আমি, খুকিমা আর আমার শাশুড়িমা দেখো এখন বেরিয়ে পড়েছি আমাদের ওই বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। খুকিমা যদিও বা কিছু খায়নি, ও বললো যে মামা বাড়িতে গিয়ে ভাত খাবে, ও মামা বাড়িতে এসে তারপর ভাত খেয়েছিল। তো এই যে দেখো চলে এসেছি, আর এই যে দেখছো দিদা, তো এই দিদাই মারা গেছে। তো ওনার অনেকটাই বয়স হয়ে গেছিলো, অনেক দিন ধরেই বিছানায় পড়েছিল, মানে হাঁটাচলা করতে পারতো না, বিছানায় পড়েছিল। তো আজকে সকালবেলা উনি মারা গেছে। আসলে কি বলতো, ওনার সঙ্গে কিন্তু আমার কোনো রক্ত সম্পর্ক নেই, কিন্তু ছোটো থেকেই না মানে নিজের নাতি নাতনিদের থেকেও আমাকে অনেকটা বেশি ভালোবেসেছিলো, তো সেই কারণেই না খারাপ লাগছিলো। তো দিদা মারা গেছে, ওইদিকে তো অনেক লোকজন এসেছিলো, তো তাদেরকে একটু আমি চা করে দিচ্ছিলাম। তো তারপরে এই যে দেখো এখন দিদাকে নিয়ে চলে যাচ্ছে শ্মশানে। তো সবাই চলে যাওয়ার পর বাড়িটা তো আর কি গোবর দিয়ে আর কি ঝাড় দিয়ে বের করে দিতে হয়, তো বড়মা সেটাই করছে। আর এদিকে আমার শাশুড়ি মা এসেছিলো সকালবেলা, তো খুকিমার বাবা ও আমার শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বাড়িতে দিয়ে তারপরে শ্মশানে যাবে। আসলে আমাদের বাড়ির ওই দিক দিয়ে শ্মশানে যেতে হয়, তো সেই কারণে একেবারে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে দিক দিয়ে শ্মশানে যাবে। আর আমরা এখন দেখো চলে এসেছি, মানে দিদাকে শ্মশানে নিয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে এখন চলে এসেছি আমাদের বাড়ির পাশে নদী রয়েছে, তো সেই নদীতে স্নান করতে। আর খুকিমাও বায়না করছিল নদীতে আসার জন্য, তো সেই কারণে খুকিমাকেও নিয়ে এসেছি। তো এখান থেকে এখন আমরা সবাই মিলে স্নান করে বাড়িতে যাব। এখান থেকে স্নান করে গিয়ে খুকিমাকে খাইয়েছিলাম, আর খুকিমার সঙ্গে আমিও দু এক গাল ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা তাড়াহুড়ো করে এসেছি, মানে কোনো রকম একটু খেয়ে এসেছিলাম, তো সেই কারণে খেয়ে তারপরে না ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে বড়মাদের বাড়িতে গেছিলাম, ওইখানে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপরে দেখো এখন চলে এসেছি বাড়িতে, মানে আমার এই বাড়িতে, বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এসে আমার মা রান্না করেছে ফুলকপির ঝোল, আর এদিকে দেখো সকালে ডাল, তরকারি, শাক ভাজা, কুমড়ো ভাজা সমস্ত কিছুই ছিল। তো এই সমস্ত কিছু দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আমাদের বাড়ির ওই দিক দিয়েই আর কি যেহেতু শ্মশানে যেতে হয়, তো সেই কারণে শ্মশান থেকে আমার বর সোজা আমাদের ওই বাড়িতে চলে গেছিলো, মানে আমার শ্বশুর বাড়িতে চলে গেছিলো। ওইখানে গিয়ে তারপরে যে এখন রাত্রিবেলা এসেছে আমাকে নেওয়ার জন্য। তো দেখো খুকিমাও বসে আছে, খুকিমার বাবাও বসে আছে। তো এখন খাওয়া দাওয়াটা করে নেবো, খাওয়া দাওয়াটা করে তারপরে আমরা বাড়িতে চলে যাব। আর আমার বাবাকে জিজ্ঞাসা করলাম খাওয়ার কথা, তো বাবা বললো এখন খাবো না, পরে খাবো। আমরা যেহেতু বাড়িতে চলে আসবো, তো সেই কারণে আমরা তাড়াতাড়ি করে খেয়ে চলে আসছি। এই এখন ধরো 8:30 মতো বাজে, তো 8:30 মতো বাজে, এখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে চলে গেছিলাম। ভিডিওটা শেষ করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ করব, যাতে তোমরা সবাই একটু প্রার্থনা করো দিদার আত্মার যেন শান্তি কামনা হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে।